৯৬৮ বর্গ কিলোমিটার আয়তনের কৃষি প্রধান জেলা নড়াইল। উপকূল এলাকা না হলেও জেলার নদী ও খালের পানিতে প্রতিনিয়ত বাড়ছে লবণাক্ততার পরিমাণ। এর ফলে ভূগর্ভস্থ পানি দিয়ে চাষাবাদ করায় উৎপাদন খরচ বাড়ছে কৃষকের। এছাড়া প্রতি বছর জমিতে লবণ পানি প্রবেশ করায় অন্তত ৫,০০০ একর তিন ফসলি জমি এক ফসলিতে পরিণত হয়েছে। সহনশীল ফসল চাষাবাদে কৃষকদের উৎসাহিত করছে সংশ্লিষ্ট দপ্তর।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
ভূগর্ভস্থ পানিতে সেচ চলছে নড়াইলের আবাদযোগ্য কৃষি জমিগুলোয়। বিল ও মাছের ঘের বেষ্টিত এ জেলায় প্রায় ৮ লাখ মানুষের বাস। স্থানীয়দের প্রধান জীবিকার উৎস কৃষি ও মৎস্য খাত। এক দশক আগেও নদীনালা, খালের পানি দিয়ে সেচ চললেও কয়েক বছর ধরে সেই সুযোগ হারিয়েছে। লবণাক্ততা বাড়ায় ভূগর্ভস্থ পানিই একমাত্র অবলম্বন এখন কৃষকের।
এখানে একসময় খালের পানির থেকে এই পুরো জায়গাটা আমরা ইলিবোরাক করতাম, তাতে আমাদের সেচ খরচ অনেক কম হতো। এখন বোরিং করে আমরা সেচ দিই ধানে, যাতে আমাদের খরচ অনেক বেড়ে গেছে।
নোনা পানি আসে খালে, ওই পানিটা যখন আমরা ফসলে দেয় তখন ফসলটাই নষ্ট হয়ে যায়।
অনেকে কৃষকই সেচ দিতে পারে না, খোলা পানি হলে আমাদের সুবিধা হয়।
দিন দিন বাড়ছে লবণাক্ততার পরিমাণ। অন্তত ৫,০০০ একর তিন ফসলি জমি পরিণত হয়েছে এক ফসলিতে। এতে সার সহ অন্যান্য খরচ বাড়ছে চাষির, ফলে উৎপাদন খরচও বাড়ছে পাল্লা দিয়ে।
নোনা পানি না ঢুকলে তিনটে ফসল হয়, আর এখন নোনা পানি ঢুকলে একটা ফসল ও হয় না ভালো।
উৎপাদন এই লবণ পানির এই মাত্রাটা কমাতে গেলে আমাদেরকে অবশ্যই করে উজান কেন্দ্রিক যে নদীগুলো আছে সেই নদীগুলোর নাব্যতা ঠিক রেখে মিষ্টি পানির প্রবাহটা বাড়াতে হবে।
সাধারণত মার্চ থেকে শুরু করে জুন মাস পর্যন্ত স্যালাইনিটির পরিমাণ নদীতে অথবা খালে বেড়ে যাওয়ার কারণে কৃষকরা গ্রাউন্ড ওয়াটারের দিকে বেশি ঝুঁকে। তো গ্রাউন্ড ওয়াটারের দিকে ঝুঁকলে সাধারণত কি হয়, আমাদের গ্রাউন্ড ওয়াটারের যে খরচটা বা ডে যদি আমি হিসাব করি সেক্ষেত্রে প্রায় সারফেস ওয়াটারের থেকে দ্বিগুণ পরিমাণে খরচ হয়।
যে সকল এলাকায় পানিতে লবণাক্ততার পরিমাণ বেশি, সেখানে সহনশীল ফসল চাষাবাদের চেষ্টা চলছে।
নদীর পানি, বিশেষত আমাদের আফরা নদীতে, বিশেষত আফরা নদী এবং চিত্রা নদীতে, এখানে বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে তাদের যে সেচের পানি এটা সেচ অনুপযোগী। এটা আসলে এর প্রভাবে অত্র এলাকার যে কৃষকরা তারা তাদের যে সেচ কাজে যে পানি লাগে সেটা তারা ভূগর্ভস্থ পানির উপরে বেশি নির্ভরশীল হয়ে পড়ছে।
যে সকল ফসল সহজেই লো লিফট পাম্পের মাধ্যমে সেচ কার্যক্রম করা যায়, নদী ও খাল থেকে সুপেয় মিষ্টি পানি নিয়ে সহজে সেচ কার্যক্রম সহায়তা করতে পারে, এ বিষয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বিভিন্ন সময় পরামর্শ দিয়ে যাচ্ছে।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী জেলার বিভিন্ন এলাকার নদী ও খালের পানিতে লবণাক্ততার মাত্রা ১.৭৫ ডিএস পর্যন্ত পাওয়া গেছে, যার স্বাভাবিক বা সহনশীল মাত্রা ০.৭৫ DS. Saif Ahmed, Jamuna news.